তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। প্রিয় দর্শক, অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, কারণ দাদারা শরীরটা ভালো ছিল না। দেখতে পাচ্ছ, গ্লুকোজ চড়ালাম, দু বোতল গ্লুকোজ চড়িয়েছি, দেখা যাচ্ছে না, মুছে গেছে। তো শরীরটা তেমন ভালো না, খুবই খারাপ। তো আজকের যে ভিডিওটা টাইটেল দেখেই বুঝতে পারছেন যে মাছ ধরার তান্ত্রিক টোটকা। এরকম যদি জল বন্যা হয়ে থাকে, তাহলে গ্রামের লোক যদি আপনি হয়ে থাকেন, তো নিশ্চয়ই আপনার মনে চাইবে যে মাছ ধরি। কয়দিন আর মাছ কিনে খাবেন? চোখের সামনে যদি জল থাকে তো মাছ ধরার নিশ্চয়ই মন চাইবে। কী করে মাছ ধরবেন? খুবই সহজ একটা পদ্ধতি। এই কাজটি করলে আর কেউ মাছ পাক বা না পাক, কিন্তু আপনি মাছ পাবেন, সেটা গ্যারান্টি। মানে পুকুরে যদি একটা মাছও থাকে, সেটাও আপনার জালে পড়বে, পড়তে বাধ্য। যদি একটা মাছও থাকে, সেই মাছটাও আপনার জালে পড়বে। তো আগে তো এগুলো বিশ্বাস করতাম না আমি। তো যবে থেকে তান্ত্রিক লাইনে নেমেছি, বিশ্বাস করেছি দেখেই তো নেমেছি, কারণ সেরকম কিছু দেখেছি ওস্তাদের থেকে। তারপরে তো আস্তে আস্তে এত কিছু। যাই হোক, আপনারাও আস্তে আস্তে অনেক কিছু শিখে যাবেন যদি আপনারা আমাকে ফলো করেন তাহলে। তো কী করে মাছ ধরবেন? খুবই সহজে। এখন কথা হচ্ছে আপনি জাল দিয়ে ধরছেন না বড়শি দিয়ে, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। সে আপনি যে কোনো জিনিস দিয়ে মাছ ধরতে পারেন। সে আপনি জাল দিয়েও ধরতে পারেন, বড়শি দিয়েও ধরতে পারেন, যেভাবে আপনার ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে যে পুকুরে যদি একটা মাছও থাকে, সেই মাছটাও আপনার জালে পড়বে, পড়তে বাধ্য। তো তার জন্য কী করতে হবে, আপনি যেখানে মাছ ধরতে বসবেন, ধরেন বড়শি দিয়েই মাছ ধরতে বসলেন, বড়শি দিয়ে বা জাল দিয়ে যেখানেই মাছ ধরবেন, শনিবারে মঙ্গলবারে যদি কোনো ব্যক্তি মারা যায়, তো মানুষটাকে যখন পোড়াবে, শনিবারে মঙ্গলবারে জিনিসটা মাথায় রাখবেন, শনিবারে কিংবা মঙ্গলবারে যখন মানুষ মারা যায়, যখন তাকে জ্বালাবে, মানুষটাকে জ্বালাবে, তখন তার সামনে থেকে মাটি নিয়ে আসতে হবে নিঃশ্বাস বন্ধ করে। নিঃশ্বাস বন্ধ করে তিন আঙ্গুল দিয়ে, এই হাতের এই তিন আঙ্গুল, তিন আঙ্গুল দিয়ে যতটুকু মাটি ওঠে ততটুকু মাটি উঠাবেন। আর এই মাটি দিয়ে অনেক রকমের কাজ করা যায়, সেটা আমি পরে বলবো। তো তিন আঙ্গুল দিয়ে যতটুকু মাটি ওঠে সেই মাটিটা উঠাবেন নিঃশ্বাস বন্ধ করে। তারপর আপনি যেখানে মাছ ধরতে যাবেন, শুধু মনে মনে ঠাকুর কাছে একটু কামনা করবেন যে ঠাকুর যেন মাছ পড়ে। আপনার জালের জায়গাটায় মাটিটা ফেলবেন, বাস এক মিনিট, এক মিনিটের মধ্যে আপনি ফলাফল পাবেন। আপনার একটা মাছ পড়লেও পড়তে বাধ্য। বিশ্বাস না হলে একবার অ্যাপ্লাই করে দেখুন, বুঝতে পারবেন। কিন্তু হ্যাঁ, যখন লাশ জ্বলবে তখন তার সামনে থেকে আপনাকে মাটি তুলতে হবে নিঃশ্বাস বন্ধ করে তিন আঙ্গুল দিয়ে।
তো ভিডিওটা বেশি বড় করলাম না, ছোট রাখলাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, আগে হয়তো সময় ছিল না, অনেক লোক আমার কাছে রিকোয়েস্ট করছিল যারা তন্ত্রমন্ত্র শেখান, পার্সোনালভাবে শেখান। তো এখন হাতে সময় আছে, যদি কেউ পার্সোনালভাবে তন্ত্রমন্ত্র শিখতে চায়, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমি তো সবাইকে ইউটিউবে শেখাচ্ছি, এছাড়াও আমি পার্সোনালভাবেও শেখাচ্ছি। এই নিয়ে বর্তমানে আমার 22টা শিষ্য হলো, 22 জনকে শেখাচ্ছি। তো আপনারা যদি শিখতে চান তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 7584023273। এটা সেই আমার ছোট্টকালের নম্বর, একটাই নম্বর। তো এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, ডাইরেক্ট ফোন করবেন না, পারলে আগে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ঠিক আছে? কেউ সরাসরি ফোন করবেন না, আগে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি সময় মতো আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তো যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন, আর যদি মনে হয় যে ভিডিওটি কার্যকারী তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন আমাদের গ্রামের ভাইদের লোকের কাছে, যারা মাছ ধরতে যায় কিন্তু মাছ পায় না, তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন যাতে তারাও মাছ ধরতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই তান্ত্রিক black magic এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।